আসসালামু আলাইকুম। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চতুর্থ ধাপে বিষয়প্রাপ্ত প্রার্থীদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যারা তেইশে জুন রিপোর্টিং করেছিলেন কিন্তু তৃতীয় মেধা তালিকায় ভর্তির জন্য বিবেচিত হননি, তাদের জন্য চতুর্থ ধাপে মেধাক্রম অনুসারে ভর্তির জন্য নির্বাচিত করা হয়েছে। তৃতীয় ধাপে যারা ভর্তি বিবেচিত হননি সে সকল প্রার্থী ওয়েবসাইটে গিয়ে কোন বিষয়ে নির্বাচিত হয়েছেন কিনা সেটি দেখতে পারেন এবং যারা মাইগ্রেশন অন করে রেখেছিলেন সেটিও দেখতে পারেন। মেধা তালিকা যারা ভর্তির জন্য বিবেচিত হয়েছে তারা আগামী দুই জুলাইয়ের মধ্যে চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতে বলা হলো।